নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তীব্র তুষারপাত উপেক্ষা করেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রবাসীরা। নিউ ইয়র্কে বাংলাদেশ সোসাইটির উদ্যোগে হয় শিশু কিশোরদের চিত্রাঙ্কন, সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা। মার্কিন মুল্লুকে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত শিশুরা চমৎকার করে ফুটিয়ে তুলেছে মায়ের ভাষা বাংলাকে। নিউ ইয়র্কের কুইন্স, ব্রুকলিন, ব্রঙ্কসের বিভিন্ন পার্ক সেন্টারে অস্থায়ী শহীদ মিনারে শ্রদ্ধা জানান তারা। এছাড়াও রাজধানী Washington DC, Florida, Georgia, Texas, পেনসিলভেনিয়াতেও অস্থায়ী শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বাংলাদেশিরা। এছাড়া ঢাকার বইমেলার সাথে মিল রেখে নিউ ইয়র্কের জ্যামাইকায় আয়োজন করা হয় 3 দিনের বাংলা বইমেলা।
Because our